700 টাকা ভাই, কেউ দিতে পারবে।
700 টাকা। হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকা, ডক্টর শু মাত্র 600 টাকা।
700 টাকা, মাত্র 600।
এই দেখেন, এই যে একদম সফট ডক্টর শু লেখা আছে।
ডক্টর শু, জি জি, চারটে কালার হবে।
এটা চারটে কালার, চারটে কালার। এটা 36 40 সাইজ, 36 থেকে 40 সাইজ, ঠিক আছে, বা 41 সাইজ, 36 থেকে 41 সাইজ।
জি জি।
এই যে এটা দেখেন, এই যে দেখেন ক্রেপসল, এটা আমাদের কাছে পেয়ে যায় মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা ভাই, অনলি টাকা, 400 টাকা।
ওরে ভাই, ক্রেপ সোল্ডের মাত্র 700, 400। ওরে ভাই, শেষ নাই।
এলেন এলেন 1200 টাকা, 1200 অনলি, অনলি 1200, 1200 টাকা কমাই দিছি ভাই, 1400 টাকা ছিল।
হ্যাঁ, এগুলো কত? এ ভাই 1200। দেখেন কি পরিমাণ ভাইদের কাছে 1200 টাকার কালেকশন, ভরপুর কালেকশন, 1000 টাকা।
এই যে ভাই 1000 টাকা, 1000 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, জুতার কালেকশন, ভরপুর জুতার কালেকশন। এখান থেকে A to Z জুতার কালেকশন করতে পারবেন। প্রাইস থাকবে একবারে সর্বনিম্ন প্রাইস, খুচরা কালেকশন করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে এক পিস জুতো, এক জোড়া জুতাও নিতে পারবেন যে কোনো প্রান্তে থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে জুতোগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে জুতো কালেকশন দেখাবেন ভরপুর নাকি?
হ্যাঁ, আজকে খুচরা দোকানে আমাদের খুচরা ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার, অনেক ধামাকা থাকবে।
ধামাকা কি কন ভাই, সারা বাংলাদেশে কুরিয়ার পাঠাইবেন?
হ্যাঁ ভাই সত্যি, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে শুধু ডেলিভারি চার্জ দিলে ঢাকার বাইরে পাঠাই দিব, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, প্রথম কি দেখাবেন?
এই যে ভাই বর্তমানে খাসির কলিজি দেখাবো। হ্যাঁ ভাই, হরিণের কলিজি, খাসির কলিজি দেখেন, এগুলি মার্কেটে 1500 টাকা দাম, আমরা দিয়ে দিব মাত্র একদম 50% ডিসকাউন্টে, মাত্র 700 টাকা, মাত্র 700, 36 থেকে 40 সাইজ।
খাসির কলিজা। ওরে ভাই, 1500 দাম মার্কেটে, মাত্র 700 টাকা, 50% ডিসকাউন্ট।
ব্ল্যাক আছে, এটার ব্ল্যাক আছে এবং হচ্ছে হলো এটার রেড আছে, দুটা কালার।
হ্যাঁ, রেট আছে, দুইটা কালার।
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে বেল্ট, এটার ব্ল্যাক আছে এবং হোয়াইট আছে, এটার ব্ল্যাক আছে এবং রেড আছে, ঠিক আছে।
ওরে ভাই, একটা ডিজাইন হোয়াইট আছে।
এটা 700 টাকা, অনলি 700 টাকা পেয়ে যাবে, ঠিক আছে, অনলি 700 টাকা।
আচ্ছা আচ্ছা, 700 টাকা, অনলি 700 টাকা।
এই যে দেখেন, এই ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে ভাই গ্লাস হিল, চাইনিজ, সব চাইনিজ, চাইনিজ সব স্টক লটের প্রোডাক্ট, এগুলি সব কম দামে পেয়ে যাবেন মাত্র 700 টাকা ভাই, মাত্র 700।
আরে আবার এটা কি ভাই আবার? ওরে ভাই, স্টক লটের। হ্যাঁ, মাত্র 700, ভরপুর কালেকশন ভাই, মাত্র 700।
যে নিবে সে জিতবে, যে নিবে সে জিতবে ভাই। বাইরে থেকে দুই জোড়া না কিনে আমাদের এখান থেকে, বাইরে থেকে এক জোড়া না কিনে এখান থেকে দুই জোড়া কিনে নিন, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700, ঠিক আছে।
হ্যাঁ, দুই জোড়া কেনেন, মাত্র 700। মাশাল্লাহ মাশাল্লাহ,
এই যে লন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, 36 থেকে 40।
মাত্র 600। এ ভাই দেবেন তো ভাই এই দামে?
অবশ্যই দিব, আসলে দিব এবং অনলাইনে যোগাযোগ করলে দিব, দিব না কেন, কত জোরে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, হুম,
এই যে লন, 1050 টাকা wholesale, China fitting, China material, doctor shoe. এই দেখেন, এই যে একদম সফট ডক্টর শু লেখা আছে, এটা চারটে কালার, চারটে কালার।
ডক্টর শু, জি জি, চারটে কালার হবে।
এটা 36 40 সাইজ, 36 থেকে 40 সাইজ, ঠিক আছে, বা 41 সাইজ, 36 থেকে 41 সাইজ।
জি জি।
এই যে এটা দেখেন, এই যে দেখেন ক্রেপসল, এটা আমাদের কাছে পেয়ে যায় মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা ভাই, অনলি 700, 700।
ওরে ভাই, ক্রেপ সোল্ডের মাত্র 700। কি বলেন ভাই, পাইকারি তো 1000 ভাই,
পাইকারি 1050 টাকা ভাই, কোথাও থেকে 1050।
1050, তা দিচ্ছেন 700 টাকা নাকি?
আমরা লড়ে কিনছি, স্টক লড়ে কিনছি, এই জন্য কমাই দিচ্ছি মাত্র 700 টাকা ভাই।
ও আচ্ছা আচ্ছা, not design.
এই যে not design, not design, এটা তিনটা কালার, মাত্র 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 700।
ডক্টর শু, 36 40 সাইজ, 36 41 সাইজ মাত্র 700 টাকা, ঠিক আছে?
জি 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 ভাই।
এই যে ডিজাইন দেখেন, এই যে একটা ডিজাইন, পাতা ডিজাইন, পাতা পাথর পাতা, এটা পেয়ে যান মাত্র 700 টাকা, 36-40 সাইজ অ্যাভেলেবেল।
ওরে ভাই, হ্যাঁ জি, মাত্র 700।
সব চাইনা ডিজাইন, চাইনা থেকে ফিটিং সব কিছু চাইনা।
জি, এটাও 700 টাকা।
এটাও পেয়ে যাবেন 700 টাকা। হ্যাঁ, এগুলি সব হলো চাইনা ভাই, China material, China fitting, China দেশ, সব মাত্র 700 টাকা, ঠিক আছে?
ওরে ভাই, ভরপুর কালেকশন 700 টাকা।
এই যে এটা লন, এই যে ভাই, এই যে এই প্রোডাক্টটা দিয়ে দেবো, শুধু এই প্রোডাক্টটা মাত্র 500, মাত্র 500, ঠিক আছে ভাই?
হ্যাঁ, মাত্র 500। কি কয়?
এটা ভরপুর কালেকশন, ঠিক আছে?
ওরে ভাই, মাত্র 500।
এবং চাইনা এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, ঠিক আছে?
জি,
এই যে এটা নেন, এগুলি এই যে প্রোডাক্টগুলি, এটা 700 টাকা, হ্যাঁ অনলি 700, ঠিক আছে?
700 টাকা। ভাই দেখেন,
যারা হচ্ছিল অনলাইনে প্রোডাক্ট নেবেন বা আপনার ভিডিও দেখে আসবে, সরাসরি হচ্ছিল ভিডিওটা সেভ করে নিয়ে আসবে।
জি
কোনটা রেট কত বলে দিয়েছি আমাদের কাছে বলতে হবে। আমি যেটা 500 বলবো, আর একটা 700 বললাম, বলবো যে এটা 700 500 বলছেন।
একবারে, জি জি, এগুলো 700।
এগুলি 700 টাকা, ভালো করে শুনবেন। এগুলি 36 থেকে 40, 700 টাকা, ঠিক আছে?
জি, 700 টাকা।
এই যে ডিজাইন দেখেন, এগুলি ডিজাইনের অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই যে এই ডিজাইন দেখেন, মাত্র 700 টাকা, ঠিক আছে?
ওরে ভাই, এগুলো 700।
মাত্র 700 টাকা।
ভরপুর ডিজাইন, ভরপুর কালেকশন ভাইদের।
ভরপুর কালেকশন ভাই, কালেকশনের অভাব নাই, ঠিক আছে?
হ্যাঁ, চিপ রেট ডিসকাউন্ট শপ মানেই কিন্তু কম দামে, একবারে দামি জুতা কম দামে দেয়, মাত্র 700।
এই যে এটা 700 টাকা, পাম্পি জুতা মাত্র 700, ঠিক আছে?
জি, হুম হুম হুম, মাত্র 700।
এই যে এই যে এই যে মাত্র 700, মাত্র 700, ঠিক আছে?
হুম, জি।
মাত্র 700 টাকা, ঠিক আছে? এই ধরনের অনেক কালেকশন আছে, এই যে
ওরে ভাই, এগুলো কি ভাই?
এই যে মাত্র 700 টাকা, এগুলো সব 700 ভাই, আজকে 700 টাকা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো 700। 700 টাকার এত কালেকশন ভাই। হ্যাঁ, ওরে ভাই, এগুলো 700।
700 টাকা। এই যে এই যে এই যে 700 টাকা। এই যে টাই ডিজাইন, টাই ডিজাইনের 4টা কালার, এটা 700 টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ দেখেন ভাই, দেখেন 700 টাকার এত কালেকশন রে ভাই, ভরপুর কালেকশন 700 টাকার।
এই দেখেন crepe sole, China fitting, China material, এত কালেকশন, ঠিক আছে? আজকে কালেকশন এই তো 700 টাকা, আজকে ভিডিওতে কালেকশন 700 টাকা।
1400 টাকার জুতা মাত্র 700 টাকা। জি,
এই যে এখানে আরো ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন, এই যে অনেক ডিজাইন এখানে, এগুলো সবই 700 টাকা ভাই, ঠিক আছে?
ওরে ভাই, এগুলো 700, 500, 700।
700 টাকা, ঠিক আছে? 700, 700।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 700।
আরে ভাই 700, 700, আমি কই 700, আপনি হলেন 500।
আমি ভাই একটু কম শুনি সব সময় ভাই।
আপনি যদি আমার কাছে থেকে কম শুনেন, কাস্টমার তো আরো কম শুনবো, তো পুরো আউলে গেল।
জি, কাস্টমার তো আরো কম শোনা দরকার, যত কম শুনবে তত কমে পাইবে ভাই।
আপনি শুনুন বেশি, আমি কমু 700, আপনি কবেন 800, তখন যাই মিলবো, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই।
এলাম, এই যে এগুলি কে দিয়ে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দাম কে দিব 700 টাকা ভাই, কেউ দিতে পারবে?
এগুলো কত ভাই? 700 টাকা।
কেউ দিতে পারবে?
এ ভাই, এগুলো 700 টাকা, এগুলো তো আরো বেশি হবে ভাই।
এত গর্জ, অনেক বেশি দাম, অনেক বেশি দাম, হাজারের উপরে কিনা, পাইকারি 1000-এর উপরে ভাই, 1000,
ভাই এগুলো মার্কেটে পাইকারি কত ভাই? পাইকারি 1000 উপরে। 1000 টাকার জুতো আপনি খুচরা দামে পাচ্ছেন 700 টাকায়।
ঠিক আছে।
দেখেন একবারে ঝিকঝিক করে রে ভাই, মানে এগুলো পায়ে দিলে আমার মনে হবে না যে আসলে জুতা পায়ে দিয়ে আছেন ভাই, মনে হবে অন্য কিছু ভাই।
হ্যালো, এটাও দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকা, ডক্টর শু, ডক্টর শু, হ্যাঁ।
এগুলো কি ভাই আবার? হ্যাঁ, 700 টাকা। এগুলো 700 টাকায়, এই ডক্টর শু এগুলো 700 টাকায় পাচ্ছেন। ভাইদের কাছে আজকে ভরপুর কালেকশন পাবেন মাত্র 700 টাকায়।
এই যে এখানে এই যে এটা কালার দেখায়, এই যে কালার করে, এই যে দেখছেন,
ওরে ভাই কালার দেখেন, কালারের শেষ নাই। হ্যাঁ জি জি জি, মাত্র 700।
দেখছেন, এই যে দুটা কালার, দুইটা কালার, ঠিক আছে, মাত্র 700 টাকা।
এই যে এগুলো 700 টাকা। এই সিরিয়াল এখানে দেখান, এখান থেকে দেখান, এখান থেকে টানেন, সব 700, সব 700 দিয়ে দিব, 700 দিয়ে দিব।
জি ভাই, এগুলো সব 700, যেটা নেন 700। দেখেন, ওরে ভাই, এগুলো 700 টাকা নাকি?
এই যে এখানে ধরেন, এখান থেকে ধরেন, এখান থেকে ধরেন, 700 টাকা, 700 টাকা, 700 টাকা। তাহলে 700 টাকা লন, 700 টাকা লন, 700 টাকা লন।
এগুলো 700, কি বলেন? ওরে ভাই, এগুলো 700, একবারে ভরপুর।
এই যে এগুলো লন 700 টাকা, সব 700 টাকা, ঠিক আছে।
দেখেন 700 টাকার হিউজ কিন্তু কালেকশন, 700 টাকার হিউজ হিউজ কিন্তু।
এই যে এখানে লন 700 টাকা, এখানে 700 টাকা, 700। এই যে অল 400, 400।
ওরে ভাই, এগুলো কি?
এগুলা ভাই হোল্ডিং জুতা 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
ওরে ভাই 500 ভাই, 400। ওরে ভাই, 400 টাকার ভরপুর কালেকশন রে ভাই, এত কালেকশন শেষ নাই।
এই লন, এই লন 1200 টাকা, 1200 অনলি, অনলি 1200, 1200 টাকা।
হ্যাঁ, এগুলো কত? এ ভাই 1200।
কমাই দিছি ভাই, 1400 টাকা ছিল।
দেখেন কি পরিমাণ ভাইদের কাছে 1200 টাকার কালেকশন, ভরপুর কালেকশন।
এই যে ভাই 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
1000 টাকা। আরে ভাই, আবার 200 টাকা কম এগুলো।
হাজারের মাল বাজারে চলে আসছে লন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত ভাই?
এই যে লন, এই যে 600 টাকা, 600, 600 লন।
600। দেখেন মাশাল্লাহ, কালার কটা?
এটা কালার আছে, 3-4টা কালার আছে, তিনটা কালার।
3 থেকে 4টে কালার হবে নাকি?
এই যে তিনটা কালার, ব্ল্যাক, সিলভার হচ্ছিল গোল্ডেন।
3টে কালার না? মাশাল্লাহ মাশাল্লাহ, হিউজ পরিমাণ।
এটা মাত্র 600 টাকা লন।
600 টাকা, মাত্র 600 টাকায় এই ধরনের জুতোগুলো নিতে পারবেন।
অফার দিয়ে দিব, অফার
একবারে অফার প্রাইজে জুতোগুলো কালেকশন করতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শেষ।